আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দেশ ও দেশের বাইরে যারা আমার নিয়মিত আমার ব্লগটা দেখতেছেন তাদের সবাইকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই। এখানে একটা গরুর দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। আর এখানে আজকে আমরা আমার শ্বশুর বাড়ি রেখে এসেছি। শ্বশুরবাড়ি এখানে এসে এখানে দেখতেছেন যে খুব সুন্দর কিউট একটা গরুর বাছুর। গোতা মারবে, গোতা মারবে এখন, দেখো সাবধান, ধপ করে গোতা মারলে ব্যথা পাইবা, ভালো ব্যথা পাইবা। দেখো আরেক সিঁড়িতে যে না পড়ে, দেখো আরেক ও সিঁড়ির সামনে দাঁড়া রয়েছে আরেক গরুর খামার এটা। হ্যাঁ আসতেছি। এখন দুপুর 2টা বাজে। সারা রাত ট্রেনে ছিলাম, সেই জন্য সকালে নাস্তা করে একটু ঘুমিয়েছিলাম। এখন আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করতেছি। ওখানে রান্না বাড়া করতেছে, দেখতেছে। মুরগি ডিস্টার্ব করে।
একটা মার খাওয়া দেখবেন।
এই গাছের আমডে মজা আছে না? আচ্ছা আব্বু আসো আসো আব্বু, বাজান, এই যে বাজান, এই যে দেখেন আমার দুই ছেলে কি যে আনন্দ করতেছে। ও এখন আছে সকাল থেকে ঘুমায়নি, সুন্দরভাবে মানে খুব নিজের কাছে ওই নিজে খুব আনন্দ উপভোগ করতেছে। হ্যাঁ কি করতেছো তো? এই যে এই যে বাবা, এই যে দেখো দেখো কি কি বা করতেছে।
এদের কপি।
কপি দিয়ে ফুল, কি ফুলকপি দিয়ে আলু দিয়ে কি
আলু দে, বেগুন দে, মাছ আলু দে, আর মাংস ইয়ার।
এইগুলো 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 খাইবেন এত দূরে তাই?
হ্যাঁ।
হ্যাঁ।
মাছ।
তাই? আর এটা কি ডাল?
হুম।
এখানে শাশুড়ি মা রান্না করতেছে। গরুর গোস্ত এত বড় চামিচ, হ্যাঁ চামিচ এত বিশাল একটা চামিচ।
হ্যাঁ। চিকন ধারুন বানিয়ে যাবো তো দাও, এ ধারুন হাত লাগে।
আবার লাল শাক আনছে কি লেগা? খেতে থেকে নিয়েছে নাকি তোমার থেকে? লাল শাক কত করে মোটা? আরেক তুমি কি নিয়ে যাচ্ছ? খাবার নিছ? হাতটা ভালো তো দিয়ে নিও। আর মোবাইলটা নিয়ে দিয়ে যাও, মোবাইলটা দিয়ে যাও বাবা। তুমি কি মুরগি ধরতে চাইতেছো বাবা? বুঝু বাবা গুতো মারবো। আব্বু আব্বু গো যায় না, আব্বু আব্বু আব্বু, না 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 না, হ্যাঁ হ্যাঁ। এক ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর আবার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমাদের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।